হ্যালো দোস্ত, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। এই যে মেটা এয়ার অপশানটা দেখেছেন, প্রায় ফোনে, সবারই ফোনে এসেছে, কিছু কিছু ফোনে হয়তো আসেনি। তো এই মেগা এয়ার অপশানটি কেন কোম্পানি দিয়েছে, কেন সবার ফোনেতে এসেছে এবং যাদের ফোনেতে আসেনি তাদেরও জন্য একটা ভিডিও আমি বানিয়েছি কিভাবে নিয়ে আসবেন সেই বিষয়ে, আর যাদের ফোনে এসেছে এইটা কেন দিয়েছে এই বিষয়ে কিছু তথ্য জানার জন্য। মেগা এয়ার অপশানটি যাদের ফোনে শুধুমাত্র এসেছে, দেখতে পাচ্ছেন আমার এই স্ক্রিনে একটা গোল মতো চিহ্ন আছে, এই চিহ্নটার নাম হলো মেটা এয়ার অপশান। তো এটা ভয়ের কোনো কারণ নেই যে কিসের জন্য এলো, কেন দিল, ভয়ের কোনো কারণ, এটা সবার ফোনে আছে। এটা একটা অ্যাপস, এটা থেকে কি করা হয়, আপনার মনের ভিতর যেসব প্রশ্নগুলো আছে সেসবগুলো জানতে পারবেন খুব সহজ। এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে যেভাবে আপনি ফেসবুকে আপনার হোয়াটসঅ্যাপে আপনার গ্রুপ মেসেজে যেভাবে SMS পাঠান, ফটো পাঠান, সেইভাবেই এখানেও আপনি এই অ্যাপসের মাধ্যমে আপনার প্রশ্নগুলো উত্তর পেয়ে যাবেন। যারা বুঝতে পারে তাদের জন্য আবার আমি কথাটা বলছি, যেটা কিসের জন্য এসেছে। যেমন বলো, এই অপশান থেকে যেভাবে আপনার বন্ধুদের সাথে হোয়াটসঅ্যাপে কথা বলা হয় ঠিক সেই রকমভাবে টাইপ করে, যেমন ম্যাঙ্গো, ম্যাঙ্গো মানে কি, ম্যাঙ্গোটা কি, এখানে ম্যাঙ্গোটা কি বলে যদি আমি সার্চ করি ম্যাঙ্গোটা কি ওখানে এসে যাবে। যেমন চাউমিন কিভাবে বানায় এখানে এসে যাবে। ওকে বন্ধুরা, আমার স্ক্রিনের ওপরে খেয়াল করুন ভালো করে, দেখেন আমি কি করছি। ডিলিট করার কোনো অপশানই নেই, কোনো অপশানই নেই ডিলিট করার। অনেক চেষ্টা করেছি এটা ডিলিট করার জন্য, কিন্তু এটা ডিলিট হয়নি। না ডিলিট হলেও কোনো ভয়ের কোনো কারণ নেই। দেখেছেন বন্ধু, আমি অনেক চেষ্টা করেছি কিন্তু কোনো রকমভাবে পারিনি ডিলিট করতে। না ডিলিট হলেও কোনো অসুবিধে নেই। আপনি যদি মনে করেন আপনার ফোনেতে এটা রাখবো না, তাহলে প্রথমে একটি নতুন হোয়াটসঅ্যাপ লোডিং করতে হবে। তা দেখুন কিভাবে নতুন একটা হোয়াটসঅ্যাপ লোডিং করছি। সার্চ করতে হবে এখানে হোয়াটসঅ্যাপ ওল্ড 2023, হোয়াটসঅ্যাপ ওল্ড 2023-এ এখানে একটা নতুন হোয়াটসঅ্যাপ আপলোড করতে হবে। এই যে এখানে ওল্ড হোয়াটসঅ্যাপটা এসেছে, এখানে এইটাই আপলোড করে নেবেন। নেওয়ার পরে তারপরে কি কি করছে এগুলো ভালো করে খেয়াল করে দেখুন, দেখলেই বুঝতে পারবে কি করছি। এগুলোর আগে পুরাতন যে আপনার হোয়াটসঅ্যাপটা আছে ফোনেতে, এই দেখুন পুরাতন, এই সেটিংয়ে যাবেন, গিয়ে যেখান থেকে আমি ডিলিট করব ঠিক সেখান থেকে পুরাতন হোয়াটসঅ্যাপকে ডিলিট করে দেবেন। তারপরে এই দেখতে পাচ্ছেন। তারপরে এখান থেকে গিয়ে এইটা আপলোড করে নেবেন। ওকে বন্ধুরা, তাহলে আজ এই অবধি, দেখা হবে নেক্সট ভিডিওয়।